আমাদের সমাজের কিছু ভ্রান্ত ধারণার মধ্যে একটা হলো, যদি বিয়ের পর স্বামীর উন্নতি হয় সেটা হয় মা বাবার দোয়ায়, আর যদি একটু অবনতি হয় তখনই শুরু হয়ে যায় বউয়ের কারণে, বউ ভালো না, বউ অলক্ষী, বিভিন্ন ধরনের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকেও চলে আসছি দুপুরের রান্না নিয়ে। আর আজকে রান্না করব আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া ভর্তা করব। তো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা মনে হয় আর হবে না, কারণ সবজিওয়ালা মামা ধুন্দুল নিয়ে আসেনি। তো পটল কিনলাম, পটল দিয়েই চিংড়ি মাছটা রান্না করি। তাছাড়া আর কী করবো, আলু আর পটল দিয়ে। যেহেতু আমার বাইরে যাওয়া হচ্ছে না, অনেক ব্যস্ততার মধ্যে বাইরে যাওয়া হচ্ছে না, আর এখনও আপনাদের ভাইয়া বেতন পাইনি, বেতন পাইলে তারপরে আবার একেবারে গিয়ে বাজারঘাট করে নিয়ে আসবো, মাসের শেষে যা হয় আর কি। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আলু আর পটল দিয়ে দিব। আর এই যে প্রথমেই যে বললাম যে আমাদের সমাজের কিছু ভ্রান্ত ধারণা, আসলে এটা ভ্রান্ত ধারণাই যেটা এখনও পরিচালিত হচ্ছে। বিয়ের আগেও তো একটা ছেলের উন্নতি হতে পারে, বিয়ের আগেও মা বাবার দোয়ায় ছেলের উন্নতি হতে পারে, বিয়ের পরেও মা বাবার দোয়ায় হয়। মা বাবার দোয়া ছাড়া ছেলেদের উন্নতি হয় না, এটা স্বীকার করি। কিন্তু এটাও স্বীকার করতে হবে যে বিয়ের পরে একটা ছেলের রিজিক বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা, কর্ম বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা। অনেক বেকার পুরুষ আছে যারা বিয়ের পরে উন্নতি হয়, কিন্তু সেটা কিন্তু তখন বউয়ের নামও হয় না, আল্লাহর নামও নেয় না কেউ। সব তখন একটাই নাম, যে হচ্ছে মা বাবার দোয়ায়, মা বাবার দোয়ায়। আচ্ছা, তাহলে বিয়ের আগে কেন ছেলেটার উন্নতি হলো না, এটা কি কেউ একবারও ভেবে দেখছে? এটা কিন্তু কেউ কখনো ভাবে না। যে মেয়েটা শূন্য পকেটে স্বামীর সাথে স্বামীর সব দুঃখ কষ্ট ভাগ করে নিয়ে থাকে, কিন্তু তখনও মেয়েটার কোনো নাম হয় না। যখনই স্বামীর উন্নতি হয় তখনই মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, মানে পাড়া প্রতিবেশী তখন অভাব হয় না, সবাই তখন ছেলের সাথে পরিচয় করতে আসে, ছেলেকে চিনে, কিন্তু বউকে আর চিনে না। যাই হোক, সব কিছু বলতে গেলে শুধু উল্টাপাল্টা হয়ে যায়, কথা গুছিয়ে বলতে পারি না। তো আমার তরকারি রান্না, কথা বলতে বলতে রান্না বাড়া প্রায় শেষের দিকে চলে আসছে। তো এখন তরকারিটার মধ্যে ঝোল দিয়ে দিলাম, কষানো শেষ। আর কি আর বলবো, আমার ভিডিওতে শুধু বাইরের নয়েজ, বাইরের নয়েজ, সামনে দিয়ে বাসার জানালার সামনে দিয়ে ছোটো ছোটো পিচ্চি পোলাপান খেলাধুলা করতেছে, তাদেরকে বারবার বারণ করতেছি যে তোমরা একটু আস্তে কথা বলো, কিন্তু না, তারা কি কথা শোনে। বারবার ভয়েস কাটতেছি আর দিচ্ছি। একটা ভিডিও মানে ভয়েস ওভার করতে গিয়ে না হলেও 20 বারের বেশি কাটতে হয়েছে আর বানাতে হয়েছে। কিছু করার নাই, কষ্ট করতে হয়। ফেসবুকে কাজ করতে হয় আসলে এই কষ্টটা অবশ্যই করতে হবে, বারবার প্রতিদিন করতে হয় এই কষ্টটা। যাই হোক, তরকারি রান্না শেষ। এখন আমি মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে দিছি। আর এই যে আমার রান্নার লাস্ট ফিনিশিং তরকারি আর মিষ্টি কুমড়াটা আমি অফ ক্যামেরায় ভর্তা করে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।